আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল ঈদের আগে শেষ কার্যদিবস। তো এই যে মার্কেটে প্যানিক দেওয়ার জন্য আর একটা নিউজ, এগুলো থেকে দূরে থাকবেন আপনারা। গতকালকে প্যানিক দেওয়া হয়েছে, প্রত্যেকটা অনলাইন মিডিয়াতে বলা হয়েছিল যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য বাজেটে কিছু নাই। এর উপর দিয়ে আজকে চব্বিশ পয়েন্টের মতো মাইনাস। আজকে আবার প্রত্যেকটা অনলাইন পোর্টাল, প্রতিটা, আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখন নতুন করে কি হচ্ছে, আজকে প্রত্যেকটা পোর্টালে লেখাটা আছে। কি লেখাটা? পুঁজিবাজার, এটা একটা গ্রুপ, মানে সিন্ডিকেট গ্রুপ, এরা আসলে টাকার বিনিময়ে কাজ করে। পুঁজিবাজার অন্যতম মার্কেট মেকার, ও বলো মার্কেট মেকার হিরো মামা, মানে হিরো আলম, ওই যে আবুল খায়ের হিরো আর কি। হিরো মামাকে চাকরিচ্যুত করার উদ্যোগ নেওয়ার সব নেওয়ায় সব মামারা একজোট হয়ে ডিএসসি এবং সিডিবিএল এর কতিপয় লোকজনের যোগসাজশে অধিকাংশ শেয়ারের দাম ফেস ভ্যালু দশ টাকার নিচে নিয়ে আসার মাস্টার প্ল্যান গ্রহণ করেছে। কথা শুনান, কথা বুঝেন। অচিরেই অধিকাংশ ব্যাংকের দাম তিন থেকে তিন থেকে ষাট টাকা নেমে আসবে। অধিকাংশ ব্যাংকের দাম তিন থেকে ষাট টাকা নেমে আসবে। ও ছাগলে এটা জানে না যে অলরেডি ব্যাংকের দাম তিন থেকে ষাট টাকা আছে, যারা ডিভিডেন্ড দেয় নাই। দেশে পুঁজিবাজার বলে কিছু থাকবে না, সাবধান একটাই, রাশেদ মাকসুদের পদত্যাগ। শেষ লাইনের সাথে আমি একমত, রাশেদ মাকসুদের পদত্যাগ চাই। কিন্তু হিরো আল আবুল খায়ের হিরোকে চাকরিচ্যুত করা হতে পারে বা এরকম কিছু তো মন্ত্রণালয় থেকে বলা হয় নাই। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যেটা বলছে যে তারা সম্ভবত দুইশো আট কোটি টাকা জরিমানা করা হয়েছে, বা আটশো দুই কোটি টাকা, দুশো আট কোটি টাকা সম্ভবত। ব্যক্তিগতভাবে হিরো আলম, তার ওয়াইফ, তার বাবা, তার ভাই, শ্যালক যারা আছে প্রত্যেকের। তো এটা তো সরাসরি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এই জরিমানাটা আদায় করতে পারবে না, এটা অর্থ মন্ত্রণালয়ের একটা বিষয় থাকে। এই জন্য অর্থ মন্ত্রণালয়কে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন চিঠি দিয়েছে যে যাতে ব্যবস্থা নেওয়া হয় খুব দ্রুত। এই চিঠিটা আজকে দেয় না, এই চিঠিটা দিয়েছে মে মাসের তেরো তারিখে, বারো তারিখে বা তেরো তারিখে অর্থ মন্ত্রণালয়কে। তো তাহলে এটা তো অলরেডি নিউজে চলে আসছে। এখন আজকে আবার অনলাইন যতগুলো পোর্টাল আছে, মানে আমি এতক্ষণ পর্যন্ত দেখতেছি, এই কারণে বলতেছি, এই কারণে নিয়ে আসছি, কথা বলার দরকার। গতকালকে একটা দিয়ে মার্কেটকে ফালালো, আজকে আবার আরেকটা দিচ্ছে আগামীকালকে মার্কেটে প্যানিক দেওয়ার জন্য। আপনারা এই ধরনের নিউজ পোর্টালগুলো থেকে দূরে থাকবেন। এই নিউজগুলো আপনারা দেখবেন, আপনারা বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়ে যাবেন। মার্কেট যতটুকু পড়া ততটুকু পড়ছে। আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন, যে লেনদেনটা আজকে তো দুইশো উনত্রিশ কোটি টাকার লেনদেন হলো মাত্র। হ্যাঁ, এটা তো গত এক বছরের মধ্যে সর্বনিম্ন। আর কত লেনদেন কমবে? এখানে একটা বিষয় বুঝতে হবে, যেখানে শুধু যে আপনি আমি আমরা জড়িত তা না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা, এখানে বড় বড় মার্কেট মেকাররাও জড়িত, তারাও লস করতেছে। এখানে তো শুধু যে আমরা লস করতেছি সেটা না। লস বলতে কি, আপনি শেষ সেল না দিলে তো লস হচ্ছে না। আপনি যতক্ষণ পর্যন্ত ক্যাপিটাল মানে আপনার আনরিয়েলাইজ লস যেটা দেখতেছেন সেটা যতক্ষণ পর্যন্ত আপনি রিয়েলাইজ না করবেন ততক্ষণ পর্যন্ত শেয়ারের দাম তো আছে। হয়তো আপনি ওইখানে দেখতেছেন পোর্টফোলিওতে লস আছে, কিন্তু অপেক্ষা করতে হবে। ভালো স্টকের সাথে থাকলে তো সমস্যা নাই। আমি শুধু আমি বলি এমন কিছু এখনও এক এই পরিস্থিতিতে দুই তিনটা স্টক আছে যেগুলো আপনি কেনার সাথে সাথে আপনি প্রফিট করবেন, প্রফিট হওয়ার দরকার নাই। আপনি শেয়ারে এন্ট্রি নেওয়া মানে আপনি প্রফিট করে বসে আছেন, এরকম দুই একটা স্টক আছে মার্কেটে এখনও। তো যাই হোক, আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখন আবুল খায়ের হিরোকে নিয়ে, হ্যাঁ তার যথেষ্ট প্রভাব আছে মার্কেটে, এটা সত্য। কারণ সে এই যে পতন মার্কেটের, এই জন্য ওই সিন্ডিকেটটা দায়ী। পনেরো বছরের একটা এত কঠিন একটা সিন্ডিকেট, তারা তো মার্কেটে একটা, তাদের এখন কোণঠাসা হয়ে গেছে, তাদের পরিস্থিতি ভয়াবহ, জরিমানার উপর যাইতেছে তারা। মার্কেটকে তো তারা এভাবে ফালাবে যাতে প্যানিক দেওয়া হয়। তবে এটা ঠিক, রাশেদ মাকসুদ মার্কেট বুঝে না, সে মার্কেট বুঝলে মার্কেটের আজকে এই পরিণতি হতো না। এখন মাকসুদ সাহেব একটু পাগল হয়ে গেছে, উনি এখন ওই যে এক লাখ টাকার ক্যাপিটাল মানে নিউজে থাকার জন্য আসলে সে এই কাজগুলো করতেছে, যে হঠাৎ হঠাৎ করে একটা বিজ্ঞপ্তি দিচ্ছে, দিয়ে মুখপাত্রকে দিয়ে, যাতে মানে কোনো রকম টিকে থাকে যে রাশেদ মাকসুদ পৃথিবীতে বেঁচে আছে, এ সে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, সে একটা দুইটা নিউজ দিচ্ছে, আপনারা শুনতেছেন, এটুকু আর কিছু না। কিন্তু এখন এই প্যানিকড আপনারা নেবেন না। আসলে আবুল খায়ের হিরোর দিন শেষ, এটা সত্য। চাকরিচ্যুত হবে কি হবে না সেটা হচ্ছে সে বিশেষ কর্মকর্তা, সমবায় অধিদপ্তরে সম্ভবত নিবন্ধন কর্মকর্তা হিসেবে কর্মরত বিশেষ কর্মকর্তা। তো শেষ পর্যন্ত হয়তো তার পরিণতি আর একটু খারাপ হতে পারে, দিনকে দিন সময় যত যাবে তার পরিস্থিতি খারাপ হবে। কারণ যেহেতু তার জরিমানা করছে, এখন অর্থ মন্ত্রণালয়ের কাছে চিঠি দিচ্ছে কমিশন, তার মানে তার এই জরিমানারগুলো বিষয়গুলো এখন সিরিয়াসলি দেখবে অর্থ মন্ত্রণালয়, এগুলো এখন লক করবে। এমনিতে তো লক আছে, লক করবে, অলরেডি তো সাড়ে ছয়শো অ্যাকাউন্ট লক করাই আছে। শেয়ার কিন্তু অলরেডি অনেক মানে ভলিউম কমার আরেকটা কারণ হচ্ছে অনেকগুলো অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে। ওই অ্যাকাউন্টগুলো কিন্তু আমার আর আপনার মতো না, হিউজ পরিমাণ ভলিউমের অ্যাকাউন্ট, শেয়ার ধারণ ক্ষমতা আছে, শেয়ার ধারণ করা আছে ওই অ্যাকাউন্টগুলোতে, সেগুলো ফ্রিজ করা আছে, যার কারণে ভলিউম কমে যাচ্ছে, শেয়ারের ক্রাইসিস তৈরি হচ্ছে, এই বিষয়গুলো চলতেছে। তার উপর আবার মার্কেটকে ফালাচ্ছে, সব কিছু মিলিয়ে এখন হিরো সাহেবকে নিয়ে আসছে, আবুল খায়ের হিরোকে নিয়ে আসছে। আপনারা এই ধরনের নিউজে বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়বেন না। তারা মার্কেটকে পালাইতে পারে, এই ধরনের নিউজ দিয়ে তারাই পালাচ্ছে, মার্কেটকে তারাই পালাচ্ছে। গতকাল নিউজ দিছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কিছু নেই, সেটা দিয়ে পালাইছে। আজকে এই নিউজটা দিয়ে সবগুলো পোর্টালে অন্তত দশ থেকে পনেরোটা, যেহেতু আমি ভিডিও করে আমি তো সবগুলা মানে তাৎক্ষণিক দেখার চেষ্টা করি কি আসে, তো সবগুলো পোর্টালে এই নিউজটা আসে। আপনারা বিভ্রান্ত হবেন না, কোনোভাবে বিভ্রান্ত হবেন না। হাতে শেয়ার সেল দিয়ে কোনো লাভ নাই এখন আর। লস যদি আপনার আশি পার্সেন্টও হয়ে থাকে লস, আপনি এখন আর সেল দিয়ে কিছু নাই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন যাতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারী যাতে সচেতন হয়। আসসালামু আলাইকুম।